নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। আমি তেলেঙ্গানার কোথাগুদেম থেকে টি ওয়াই এস প্রসাদ বলছি। কিভাবে শ্রী ভগবানের মুক্তিমোক্ষ দর্শন, দৈনিক সৎসঙ্গ এবং হোমযজ্ঞে নিয়মিত অংশগ্রহণ আমার অভ্যন্তরীণ জগৎকে বদলে দিয়েছে তা আমি সকলকে জানাতে চাই। আগে আমি আমার পরিবার, আমার ভবিষ্যৎ এবং অন্যান্য বিষয় নিয়ে দুশ্চিন্তা করতাম, কিন্তু আমি এখন আমার মধ্যে গভীর শান্তি অনুভব করছি। আমি আর উদ্বিগ্ন, চিন্তাগ্রস্ত হই না অথবা তাড়াহুড়ো করি না। এমনকি যখন বাহ্যিক অবস্থা ভয়ানক বা বিশৃঙ্খল হয়, তখনও আমি সম্পূর্ণ নীরব থাকি। প্রতিটি মুহূর্ত আমার জন্য আনন্দ নিয়েআসে। বাহ্যিক ঘটনা আমার পক্ষে যাক বা না যাক, আমি সর্বদা আনন্দে পরিপূর্ণ থাকি। আগে ছোটখাটো বিষয় নিয়ে বিরক্ত হতাম, কিন্তু এখন আমি অন্য ব্যক্তির দৃষ্টিকোণ থেকে কোনো ঘটনা দেখার চেষ্টা করি এবং তাদের দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য প্রার্থনা করি। এভাবে কোনো পরিস্থিতিতে প্রতিক্রিয়া না জানিয়ে বরং প্রতিস্পন্দিত হই এখন। আমার আন্তরিক স্থিতির উন্নতির ফলে আমি বাইরের জগতেও ইতিবাচক পরিবর্তন দেখতে পাচ্ছি। শ্রী পরমজ্যোতি কল্কি আমাকে অবিশ্বাস্য অনুগ্রহ এবং অনুভূতির আশীর্বাদ প্রদান করেছেন, যার জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ। শ্রী পরমজ্যোতি কল্কিকে কোটি কোটি প্রণাম জানাই।